এই
এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আযম সহ
এই, যারা স্বাধীনতাকে অস্বীকার করবে তারা জারজ সন্তান। যারা স্বাধীনতাকে অস্বীকার করবে তারা হচ্ছে জারজ সন্তান, জারজ সন্তান। বাংলাদেশে তাদের ঠাঁই থাকতে পারে না, থাকবে না। ইনশাল্লাহ ভবিষ্যতে এদের উৎখাত হবেই, হবে, হবে। আমি মুসলমান, আপনি মুসলমান, কিন্তু আপনি কিভাবে স্বাধীনতার বিরোধী শক্তিকে জাতির সূর্য সন্তান বলতে পারেন? আমার
এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আযম সহ
এই প্রশ্ন, আপনি জাতির সূর্য সন্তান কাকে বলতে চান? যারা মুক্তিযোদ্ধা জীবন দিয়েছে তাদেরকে জাতির সূর্য সন্তান না বানিয়ে আপনি যারা স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে তাদেরকে সূর্য সন্তান বানাইতে চান? এই স্বপ্ন আপনাদের ক্ষণিকের জন্য থাকবে। আজ হোক কাল হোক, এই স্বাধীনতা রক্ষার জন্য বাংলাদেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হবে। আপনারা কিসের স্বাধীন করেছেন? 1971 সালে যে দেশটার জন্য দেশে দেশে যুদ্ধ হয়ে ভাগ হয়েছে, সেই দেশকে অস্বীকার করে যাচ্ছেন আপনারা। এটা পাকিস্তানি আল বদলদের, পাকিস্তানির মাধ্যমে আবারও ফিরিয়ে নিতে চাচ্ছেন আপনারা। আরে আপনারা কি এই দেশের সন্তান? আমার প্রশ্ন এটা, আপনারা কি বাংলাদেশের সন্তান? যে বাংলাদেশ স্বাধীন না হলে আপনি কথা বলতে পারতেন না, যে বাংলাদেশ স্বাধীন না হলে আপনাকে বাংলাদেশের মানচিত্র থাকতো না, যে বাংলাদেশ স্বাধীন না হলে আপনি আজ রাজনীতি করতে পারতেন না। আপনি কিভাবে বলেন যে রাজাকার, বাংলাদেশের স্বাধীনতার বিরোধী যারা শক্তি, তারা এই দেশের সূর্য সন্তান? থু, থু। যারা আমার মা বোনদেরকে ধর্ষণ করে, ভাই বোনদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করে আজ ভুল স্বীকার করলো, আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। আমি তাদেরকে বলতে চাই, আমি আপনাদের পরিবার থেকে একজনের ক্ষতি করব, একজনকে খুন করব, একজনকে নির্যাতন করব, তাহলে করার পর আমি বলবো আমাকে মাফ করে দেন। মাফ করে দেবেন?
এই যে হাদিকে আজকে যে খুন করার পরিকল্পনা হয়েছে, গুলি করেছে, সে যদি এক বছর পর এসে বলে আমাকে মাফ করে দেন, আপনি হাদি সাহেব কি মাফ করবে? হাদির অনুসারীরা কি মাফ করবে? হাদির বাচ্চা কাচ্চা কি মাফ করবে? মাপ চাইলেই সবকিছু সম্ভব না, সব স্বীকার করে দায় মাথায় নিতে হবে। বাংলাদেশ রক্ষা করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার দিনটাকে ধরে রাখতে হবে। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।